এর থেকে কমে বাংলাদেশের মার্কেটে পাবেন না। 2015 নিউ শেপ, রেজিস্ট্রেশন হয়েছে 2021-এ। মানে রিকন্ডিশন ফিল থাকলে নেবেন, নয়তো বা নেওয়ার দরকার নাই। 6 এয়ার ব্যাগের গাড়ি, hybrid system, brake booster system সব চেক করে নেবেন। যদি মনে হয় 100 100 আছে নেবেন, আদারওয়াইজ নেওয়ার দরকার নাই। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাবেন। টয়োটা করোলা এক্সিও, মডেল ইয়ার 2015 নিউ শেপ এবং রেজিস্ট্রেশন ইয়ার 2021-এর, মানে 4 বছর চলছে আর কি। সামনের হেডলাইটগুলো দেখেন যে এলইডি প্রজেকশন হেডলাইট কিন্তু মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় আছে। ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে, মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন আছে। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটা অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। অরিজিনাল অবস্থায় কিন্তু চারটা চাকা এখন পর্যন্ত আছে বাবু ভাই গাড়ির সাথে, কোনো পরিবর্তন কিন্তু নাই, যা আছে সব অ্যাজ it is কন্ডিশনে আছে, অরিজিনাল অবস্থায় পাবেন। মাল্টিমিডিয়া স্টিয়ারিং, লেদার সিট কাভারের ব্যবহার করা আছে। ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটা স্টিকার সহকারে পাবেন। ব্যাকলাইটগুলো গাড়ির সাথে স্টক, একদম অরিজিনাল ব্যাকলাইট কিন্তু পেয়ে যাচ্ছেন। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে। ভিতরটা দেখেন না বাবু ভাই কি পরিমাণে যে ফ্রেশ আছে দেখেন,
একদম রিকন্ডিশন।
অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন। রিকন্ডিশনের ফিল থাকলে নেবেন, আদারওয়াইজ নিতে হবে না এই গাড়ি। ব্যাকলাইট আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে, ব্যাক গ্লাসও কিন্তু গাড়ির সাথে একদম স্টক। বডির কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন। ভিতরে ইন্টেরিয়র দেখেন বাবু ভাই, মাল্টিমিডিয়া স্টিয়ারিং সহকারে পাবেন, ড্যাশবোর্ড, সিলিং আলহামদুলিল্লাহ ওভারঅল কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন। মানে এই জাপান থেকে আসার পরে বাংলাদেশে এক পার্টি, কোনো দুই পার্টি, তিন পার্টি, পাঁচ পার্টি নাই কিন্তু, যা চলছে একজনে চালাইছে, যা আছে সব অ্যাজ it is অবস্থায় আছে।
জি জি।
ভিতরে কন্ডিশন আছে, মার্শাল কিন্তু মার্শাল্লাহ একদম অরিজিনাল কালারের, কিন্তু পিছনের কালারে অরিজিনাল অবস্থায় কিন্তু জাপানিজ স্টিকার সহকারে দেখেন, এগুলো সব অরিজিনাল কালারের ভিতরে আছে। হাইব্রিড সিস্টেমের গাড়ি মার্শাল্লাহ একেবারে গাড়ির সাথে stock, original engine gear box সহকারে পাবেন। মডেল ইয়ার 2015 নিউ শেপ, মানে 16, 17, 18 কিন্তু একই শেপ কিন্তু, মানে কাগজ না দেখলে বোঝার সাধন এটা 17, 18 মডেল না 20-এর মডেল। মডেল ইয়ার 2015 নিউ শেপ, 2021-এর registration, first party smart card. দাম চাওয়া হচ্ছে মাত্র 16,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমবে, তবে ফোনে এক টাকাও কমবে না। সামনাসামনি আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাল্লাহ কিছু নেগোশিয়েট করা যাবে। খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।